শ্রীকৃষ্ণের নগরী দ্বারকা একটা সময় সাগরে ডুবে যায়। আর এই দ্বারকা নগরী ডুবে যাওয়ার আগে শ্রীকৃষ্ণ পৃথিবী ত্যাগ করেছিলেন এবং সমগ্র যদু রাজবংশের অবসানও ঘটেছিল। কিন্তু কিভাবে একটা গোটা শহর সমুদ্রে বিলীন হয়ে গেল? জন্মাষ্টমী নিয়ে বিশেষ সিরিজে আজ সে কথাই বলবো। কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণ সেখানকার বাসিন্দা ছিলেন। দ্বারকা নিজের হাতেই তৈরি করেছিলেন তিনি। সমুদ্রের দেবতার কাছে দ্বারকা নগরীর জন্য পরামর্শ চেয়েছিলেন শ্রীকৃষ্ণ। সেই মতো শ্রীকৃষ্ণকে দ্বারকা নগরী তৈরির জন্য জমি দেন সমুদ্রের দেবতা। প্রথমে জায়গাটির নাম ছিল কুশস্থলী। শ্রীকৃষ্ণ সেটি পাল্টে নতুন নাম রাখেন দ্বারকা নগরী। এদিকে সেই সময় মহাভারতে গান্ধারী এবং ধৃতরাষ্ট্রের 100 জন পুত্রকে হত্যা করা হয়েছিল। যুদ্ধ শেষ হওয়ার পর কৃষ্ণ গান্ধারীর সঙ্গে দেখা করতে যান। ছেলেদের মৃত্যুর খবর গান্ধারীকে খুবই বিচলিত করে তুলেছিল। সেদিন কৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন গান্ধারী। বলেছিলেন, আমার বংশের কেউ আর বেঁচে নেই, তেমনি তোমার বংশ জীবিত থাকবে না। আমি অভিশাপ দিচ্ছি যে একদিন যদু বংশ শেষ হয়ে যাবে। এরপর থেকেই দ্বারকায় একের পর এক ঘটনা ঘটেই চলেছিল। প্রবল ঝড়, প্রাকৃতিক দুর্যোগ নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছিল। সেই সময় শ্রীকৃষ্ণ যদুবংশীদের তীর্থস্থানে পাঠান, কিন্তু সেখানে গিয়েও তারা নিজেদের মধ্যে যুদ্ধ শুরু করে দেয়। একে অপরকে আক্রমণ করতে শুরু করেছিল তারা। শ্রীকৃষ্ণ তা জানতে পেরে সেখানে পৌঁছন। ধ্বংসের দৃশ্য দেখে কৃষ্ণ তার সারথি দারুককে হস্তিনাপুরে যাওয়ার নির্দেশ দেন, আর সেখান থেকেই অর্জুনকে দ্বারকায় নিয়ে আসতে বলেন। দারুকও তাই করে। যদুবংশের ওই অবস্থা দেখার পর কৃষ্ণের মন ভারাক্রান্ত হয়ে উঠেছিল। সেই সময় তিনি বৈকুণ্ঠলোকে একটি গাছের নিচে বসেন। এদিকে একজন শিকারী দূর থেকে কৃষ্ণের লাল রঙা পা দেখে পাখি ভেবে ভুল করে একটি তীর ছোড়েন। সেই তীরের আঘাতেই কৃষ্ণ বৈকুণ্ঠলোক ত্যাগ করেন। এরপর অর্জুন পৌঁছন দ্বারকায়। সেখানে ততক্ষণে বাসুদেব শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। শেষকৃত্য সম্পন্ন করে অর্জুন মথুরায় চলে যান। কথিত আছে, শ্রীকৃষ্ণের প্রস্থানের সঙ্গে সঙ্গেই দ্বাপর যুগের সমাপ্তি ঘটে, সূচনা হয় কলিযুগের। আর দ্বারকার বাসিন্দাদের যাতে কলিযুগ দেখতে না হয় তার জন্যই নাকি সবাইকে নিয়ে সমুদ্রে তলিয়ে যায় দ্বারকা নগরী। Bureau report, Ritam Bangla.